আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। বর্তমানে কাতার এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে ইরান কাতারকে সামরিকভাবে সাহায্য করতে চায়। কাতারকে ইরানের হাইপারসোনিক মিসাইল দেওয়ার প্রস্তাবকে ঘিরে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নতুন মোড় নিতে পারে। নয় সেপ্টেম্বর ইসরায়েল কাতারের রাজধানী দোহায় অবস্থিত হামাসের সদর দফতরে বিমান হামলা চালায়। এটি ছিল কাতারের মাটিতে ইসরায়েলের প্রথম সামরিক হামলা। এই হামলার মূল উদ্দেশ্য ছিল হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াতকে হত্যা করা, কিন্তু ইসরায়েল এতে সফল হয়নি। এই হামলার পর থেকে ইরান কাতারের পাশে দাঁড়িয়েছে এবং সামরিক সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এই হামলার পর ইরানের পার্লামেন্টের একজন সদস্য মুস্তাফা হাজ্জাই কাতারকে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, কাতারকে তাদের দেশ থেকে মার্কিন সামরিক বাহিনীকে বহিষ্কার করতে হবে। এর পরিবর্তে ইরান কাতারকে তাদের অত্যাধুনিক ফাত্তাহ মডেলের হাইপারসোনিক মিসাইল মোতায়েন করবে। হাইপারসোনিক মিসাইল শব্দের চেয়েও পাঁচ গুণ দ্রুত গতিতে ছুটতে পারে। এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজে ফাঁকি দিতে সক্ষম। এই প্রস্তাব যদি কাতার গ্রহণ করে, তাহলে মধ্যপ্রাচ্যে সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। কাউন্সিল অন ফরেন রিলেশনস এর একজন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞের মতে, এই প্রস্তাব মধ্যপ্রাচ্য থেকে মার্কিন প্রভাব কমাতে ইরানের একটি কৌশল। আল উদেইদ ঘাঁটি, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি, সেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা রয়েছে। এই ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের সামরিক অভিযান পরিচালনা করে। কাতার থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে দিতে পারলে ইরানের জন্য মধ্যপ্রাচ্যে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করা সহজ হবে। আটলান্টিক কাউন্সিলের মতো থিঙ্ক ট্যাঙ্কের একজন বিশেষজ্ঞ বলেছেন, ইরান জানে যে ইসরায়েলের সাথে যে কোনো সংঘাতে কাতারের মতো শক্তিশালী মিত্রের প্রয়োজন আছে। কাতার সামরিকভাবে শক্তিশালী না হলেও অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ। ইরান কাতারকে সামরিক সহায়তা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটি নতুন জোট গঠন করতে চাইছে। যদিও এই হামলার সাথে মার্কিন প্রশাসন জড়িত নয় বলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তবে যুক্তরাষ্ট্র হামাসের উপর হামলাকে সন্ত্রাসবাদ দমন হিসেবে দেখছেন। এটি এক অর্থে ইসরায়েলের অবস্থানকে সমর্থন করে। এর ফলে কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরও জটিল হতে পারে। জুনে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের সময় ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছে। যদিও কাতার সরকার সেগুলো প্রতিহত করার দাবি করেছে। এই ঘটনা প্রমাণ করে যে ইরান মার্কিন সামরিক উপস্থিতিকে সরাসরি হুমকি হিসেবে বিবেচনা করে। কাতার ইরানের এই প্রস্তাব গ্রহণ করবে কিনা তা এখনও পরিষ্কার নয়। কাতার দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ভারসাম্য রক্ষায় কাজ করে চলছে। যদি কাতার ইরানের প্রস্তাব গ্রহণ করে, তাহলে তা তাদের জন্য একটি বড় ঝুঁকি হতে পারে। এটি কাতারকে যুক্তরাষ্ট্রের শত্রু রাষ্ট্রে পরিণত করবে। অন্যদিকে কাতার যদি প্রস্তাবটি প্রত্যাখ্যান করে, তাহলে ইরানের সাথে তাদের সম্পর্কের অবনতি হতে পারে। এই পরিস্থিতিতে কাতারকে অত্যন্ত সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাদের একটি ভুল পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের জন্ম দিতে পারে।